TV99 Bangla.
কোলে নিতে ইচ্ছে করছে বলে মায়ের কোল থেকে সদ্যজাতকে নিয়ে পালানোর পর নগার মোড় থেকে ধরা পড়েন এক মহিলা, উদ্ধার শিশু। শ্রীরামপুর ওয়ারলেস হাসপাতাল থেকে শিশু চুরির অভিযোগে হুলস্থুল। কিছুক্ষণের মধ্যে উদ্ধার হলো শিশু, আটক এক মহিলা। জানা গেছে, গত বুধবার কোন্নগর ঘোষাল বাগানের বাসিন্দা নেহা মুর্মি প্রসব যন্ত্রণা নিয়ে ওয়ারলেস হাসপাতালে ভর্তি হন। বৃহস্পতিবার সিজার করে কন্যা সন্তানের জন্ম দেন। আজ 11:30 নাগাদ তার ছুটি হয়। বাইরে গাড়ি ডাকতে যান পরিবারের লোক। সেই সময় কালো বোরখা পরে এক মহিলা এসে বলে, তারও নাতি হয়েছে, তাই শিশুটিকে কোলে নিতে ইচ্ছে করছে। এরপর মায়ের কোল থেকে শিশুকে নিয়ে হাসপাতালের বাইরে পালিয়ে যান ওই মহিলা। পুলিশ খবর পেলে তৎপর হয়। সিসিটিভিতে দেখা যায়, এক মহিলা শিশু কোলে গেট দিয়ে বেরিয়ে যাচ্ছেন। খবর পেয়ে হাসপাতালে পৌঁছয় আইসি শ্রীরামপুর, এসপি সহ চন্দননগর পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। পাশাপাশি নাকা শুরু করে পুলিশ। শ্রীরামপুরের নগার মোড় থেকে ওই মহিলাকে আটক করে পুলিশ। উদ্ধার শিশু। শিশু উদ্ধারের হাঁপ ছেড়ে বাঁচে পুলিশ ও পরিবার। তবে হাসপাতালের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলে দিল এই ঘটনা।
বাচ্চা আমাকে কোলে দিয়ে হাতে দিয়ে নিয়ে চলে গেছে।
बोलिए, बोलिए, बोलिए।
বৌদি, আমার বৌদি আছে, ভর্তি ছিল আগে বৃহস্পতিবার দিন ওর বাচ্চা হয়েছে।
কবে হয়েছে বাচ্চা?
বৃহস্পতিবার দিন, বুধবার দিন ভর্তি করেছি রাত্রিরে, বৃহস্পতিবার দিন সিজার করে বাচ্চা হয়েছে। আর আজকে ছুটি ছিল, ছুটি করিয়ে নিচে নিয়ে এসেছি, ওকে ভেতরে বসিয়েছি। আর বসিয়ে আমি গাড়ি করতে গেছি, আমার বৌদি থেকে বাচ্চাটা চাইলো। ও একটা মুসলিম বউ চাইলো।
কে চাইলো?
কালো রঙের নকাব পরেছিল, সাদা রঙের ওড়না গায়ে দিয়েছিল। দিয়ে ওকে বলে একটু দেবে, আমারও মেয়ের বাচ্চা হয়েছে, সে বোতলে আছে 6 মাস ধরে, কি আমাকে একটু কোলে নিতে ইচ্ছে করছে, একটু দেবে। আমার বৌদিটা বুঝতে পারলো না, ওর কোলে দিয়ে দিল, ওর সামনে থেকে নিয়ে পালিয়ে গেল।
পুলিশকে অভিযোগ জানিয়েছেন? পুলিশ এসছে?
पुलिस आया है।
এসছে।
पुलिस आया, सब वो इंक्वायरी किया अभी।
আপনি কে হন? আপনি কে হন?
আমি ওর পিসি, বাচ্চার পিসি।
Bureau report, TV99 Bangla.
TV99 Bangla. TV99 Bangla.